নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আলু পনির। যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়েছি, এখানে নিয়েছি কসৌরি মেথি রোস্ট করা, গরম মশলা গুঁড়ো আর চিনি, এখানে নিয়েছি লবণ, এখানে ধনে জিরে রোস্ট করা, এখানে ফ্যাটানো টক দই, এখানে নিয়েছি দুশো গ্রাম পনির, এখানে নিয়েছি বয়েল করা আলু, এখানে নিয়েছি ধনে পাতা, এখানে নিয়েছি ঘি, আর এইগুলোতে রয়েছে আদা রসুন পেঁয়াজ কাঁচা বেটে নিয়ে আদা রসুন পেঁয়াজ, তারপরে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো। এগুলো আমি কিন্তু সব একসঙ্গে পেস্ট করে আমি এই মশলাটা তৈরি করেছি। তাহলে এবারে আমি সাদা তেলের রেসিপিটা শুরু করব। তেল গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। ভালোভাবে কিন্তু এগুলোকে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত লালচে ভাব না আসছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এটাকে ভাজতে থাকবো। সেই রকমভাবে আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। ব্যাস, কাঁচা ভাবটা চলে গেছে, সুন্দর একটা স্মেল আসছে। সবসময় জেনে রাখবেন একটা টিপস, পনির যখন রান্না করবেন, মটর পনির, আলুর পনির কিংবা সবজি দিয়ে পনির, এক্সেপ্ট পাতুরি ছাড়া পনির কিন্তু সবসময় ভেজে নেবেন। অনেকে বলেন যে পনির খেতে ভালো লাগে না, ভালো করে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর লাগে। অতিরিক্ত ভাজলে সে আবার শক্ত হয়ে যাবে, কিন্তু একটা এই যে এবার আমি তুলে নেব। ঠিক এইরকম একটু লালচে ভাব এসে গেছে, ব্যাস আর এটাকে ভাজবো না, এরপরে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। এটাকে এবার আমি সব তুলে নেব। এবারে আমি গোটা জিরে আর একটু মেথি ফোড়ন দেব। আপনারা কিন্তু স্কিপ করে ভিডিও কেউই দেখবেন না, অনুরোধ রইল। সবসময় একঘেয়ে রান্না কারোরই খেতে ভালো লাগে না, এটা কিন্তু আরেকটা নতুন ধরনের রান্না, দেখবেন অসম্ভব সুন্দর লাগছে খেতে। ব্যাস, এইবার আমি এতে বয়েল করা আলুটা দিয়ে দেবো। আমি এটাকে কিন্তু একটু ঢাকনা দিয়ে দেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায় এবং সুন্দরভাবে ভাজা হয়, সাথে সাথে আর একটু সিদ্ধ হয়ে যাবে।
দেখা যাচ্ছে আমি আলুগুলোকে দু তিন মিনিট ধরে ধরে কিন্তু আমি খুব ভালোভাবে বয়েল করা আলুগুলো এবার ভেজে নিয়েছি। এই যে লালচে ভাব এসে গেছে। পনিরটাও ঠিক এমনিভাবে লালচে করে ভেজে নিয়েছি, আলুটাও ঠিক এইরকম লালচে করে ভেজে নিয়েছি। এবারে দেব লবণ পরিমাণ মতো, এতে দেব হলুদ। ভালো করে এগুলো কিন্তু আমি এর সঙ্গে ভেজে নেব। এবার আমি আমার তৈরি করা যে মশলা, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা, এর মধ্যে এটা আমি দিয়ে দিলাম। আঁচটা একদম কমিয়ে এটা কিন্তু খুব ভালো করে এর সঙ্গে আমি কষবো। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন। টমেটো রয়েছে এর মধ্যে, আদা রসুন পেঁয়াজ টমেটো ধনে পাতা কাঁচা লঙ্কা আমি কিন্তু এর মধ্যে খুব ভালো করে মিক্সিতে আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এইরকমভাবে আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কষবো। এর মধ্যে কিন্তু এইভাবে কিন্তু মশলাটা কষিয়ে দিলে অনেক সুন্দর একটা টেস্ট হয়। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবেন। এইবার এর মধ্যে দেব ফ্যাটানো যে টক দইটা রেখে দিয়েছিলাম সেইটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এরকম করে আমি কিন্তু কন্টিনিউ এটাকে নাড়তে থাকবো। এবার আমি যে বাটিটা ধুয়ে রেখেছিলাম, যে দইয়ের যে বাটিটা, এটা আমি একটু ওতে একটু জল দিয়ে দিলাম। একটা সময় কিন্তু এর থেকে দেখা যাবে যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আলু কিন্তু ভালোভাবে বয়েল করা রয়েছে, তাই এটা বেশি কিন্তু ফোটানোরও দরকার হবে না। মশলাটা কষা কিন্তু প্রথম কাজ। এবার আমি এতে দেব রোস্টেড ধনে জিরে গুঁড়ো, তারপর দেব গরম মশলা, কসৌরি মেথি আর চিনি। এগুলো কিন্তু আমি সুন্দরভাবে ভালোভাবে আমি এরকমভাবে কষতে থাকবো। তেল ছাড়তে শুরু করলে আমি এতে একটু জল দিয়ে দেবো।
রোজ তো আপনারা পনির বানান, একদিন অবশ্যই ঠিক এইভাবে ট্রাই করবেন, দেখবেন দুর্দান্ত লাগে এই পনির রুটির সঙ্গে, রুটি, পাউরুটি, রাইস। তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে এই যে ধার থেকে। আমি এবারে অল্প করে বয়েল ওয়াটার আমি কিন্তু এর মধ্যে ব্যবহার করব, বেশি না, অল্প জাস্ট একটু ফোটানো দরকার রয়েছে। আপনারা অবশ্যই একটু বয়েল ওয়াটার ব্যবহার করবেন, তাহলে কিন্তু তরকারির টেস্ট একদম পুরো পারফেক্ট থাকবে। এটাকে ভালোভাবে এবারে কুক হবে, ব্যাস সুন্দরভাবে একদম পুরো ফুটছে। এইবার আমি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। আপনারা অবশ্যই চেক করে নেবেন টেস্ট কীরকম হবে। এটা একটু টক টক ভাব থাকবে এই রান্নার, টক মিষ্টি ভাব, অতিরিক্ত ঝাল দেবেন না। এবং রান্নাটা আমি কাঁচা লঙ্কাতে করছি এবং ধনে পাতা দিয়ে করছি। এটা কিন্তু অনেক একটা সুস্বাদু রেসিপি। এতে জাস্ট টেস্টের জন্য খুবই অল্প পরিমাণে জাস্ট আমি একটু ঘি ব্যবহার করব, ব্যাস, আর কিচ্ছু দেবার দরকার নেই। আঁচ কমিয়ে দুটো মিনিট আমি কিন্তু ফোটাতে থাকবো। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো আলু পনির। ঠিক এই রকমভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। এটা কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত রেসিপি। মাছ মাংস ফেলে আপনারা এই পনিরটা খেতে শুরু করবেন। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, অনুরোধ রইল। ভিডিওটা স্কিপ করে দেখবেন না। এইরকম থিকনেসটা ঠিক এরকম থাকবে। এবার সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। ঠিক এইরকম থিকনেস তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির আলু পনির। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন।
যেভাবে বানিয়েছি এটা কিন্তু অনেক একটা সুস্বাদু ডিশ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা কিন্তু রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা টুইটার, ইনস্টাগ্রাম থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক করছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ রইল, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না প্লিজ। ঠিক এইভাবে বানালে কিন্তু অথেন্টিক একটা টেস্ট আসবে, যেটা কিন্তু ভাষায় কখনো বর্ণনা করা যাবে না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটা নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। আর আমাকে উৎসাহ জাগাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এইরকম নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.